আসসালামু আলাইকুম guys, YouTube channel Mousumi Cooking House. Please সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন। তো আজকে আমি ভেন্ডি ভাজি করতেছি সাথে আলু দিয়ে। তো দেখেন আমি ভেন্ডি ভাজিগুলো কীভাবে করবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, সাথে রসুন কুচি দিয়েছি, এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে যখন এবার এরকম হয়ে আসবে তখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিব। চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কষানো হয়ে গেলে আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দেব, আলু আর ভেন্ডিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে কোনো পানি ইউজ করা যাবে না, যেহেতু আমি ভেন্ডি দিয়ে আলু ভাজি করতেছি। এই ভাজিটা খেতে অনেক মজা হয়। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের সাহায্যে আমি উপরে উঠতে পারবো, আপনারা চাইলে পারেন, প্লিজ একটু হেল্প করেন।